আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত Quran প্রেমিক বন্ধুরা, যারা Quran শরীফ সহি শুদ্ধ করে Banan করে শিখতে চান তাদের জন্য Quran শেখার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা সূরাতুল বালাদ ভালো করে বানান এবং রিডিং শিখব। চলুন শুরু করি। সূরাতুল বালাদি মাক্কিয়াহ। Surah balad এটা প্রিয় নবীজি যখন মক্কায় ছিলেন তখন তেনার উপরে নাজিল হয়েছে, তাই সূরা বালাদের সাথে আমরা মাক্কিয়া বলবো। সূরাতুল বালাদি মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাম আলিফ জবর তিন আলিফ লা। লামের উপর দেখুন চিকন চিহ্ন আছে এবং লাল চিহ্ন আছে, তাই আমরা এখানে তিন আলিফ টেনে পড়ব। লা হামজা ফেশ কফে জজম ও ক। এখানে দেখুন প্রিয় বন্ধুগণ একটি তীর চিহ্ন আছে, এই তাই আমরা এখানে কলকলা করব। উচ্চারণটা হচ্ছে এরকম ও ক, ও ক, লা উ ক, লা উ ক। সিন জে সি মিম পেশ মু সিমু, লা উকসিমু। বা জের বি, হা খাড়া জবর একালিফ হা, বিহা, জালে জবর লামে জজম জাল, বিহাদাল। বা জবর বালাম জবর লা বালা, দাল জের দি, বালা দি। যখন আমরা এখানে থেমে যাব তখন উচ্চারণটা হবে বালাদে। লা উকসিমু বিহাযাল বালাদ, লা উকসিমু বিহাযাল বালাদ। এবার শিখবো আমরা দ্বিতীয় আয়াত। ওয়াও জবর ওয়া, হামজা জবর নুনে জজম আ। এখানে আমরা যে গুনাহ করছি এটা ইকফার গুনাহ। ওয়া আ তা জবর তা, ওয়া আ তা, হায়াজে লামে তাসদিদ হিল, লামে দুই পেশ লুম, লামে দুই পেশ আমরা বলবো এবং মিম দিয়ে ঘূর্ণা করব। হিল্লুম, ওয়া আনতা হিল্লুম, বা জের বি, হা খাড়া জবর এক আলিফ, হা বিহা, ওয়া আনতা হিল্লুম বিহা, জালে জবর লামে জজম জাল, বিহা জাল, বা জবর বা লাম জবর লা বালা, দাল জেদ্দি বালাদ, ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ। প্রথম থেকে পড়ি। লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ। এবার শিখব তৃতীয় আয়াত। ওয়াও জবর ওয়া, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়া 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 ওয়া, লাম জেল্লি ওয়া ওয়ালি, দালে দুই জের ওয়া তাসদিদ দিউ, ওয়া ওয়ালিদি, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, ওয়া ওয়ালিদি ওয়া মা, ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, দাল জবর দা, ওয়ালা দা, থামলে হবে ওয়া ওয়ালিদি ওয়া মা ওয়ালাদ। লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ ওয়া ওয়ালিদিন ওয়া মা ওয়ালাদ। তিনটি আয়াত আশা করি আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। এবার 4 নম্বর আয়াতটি আমরা শিখব। লাম জবর লা, লাম জবর কি হবে? লা। কফে জবর দালে জজম কদে, কদে এরকম বলতে হবে, কদে, লা কদে, লা কদে। খ জবর খ, লামে জবর কফে জজম লা ক, এখানে কলকলা আছে, খ লা ক, খ লা ক, লাকাদ খালাক, নুনে জবর লামে জজম নাল, লাকাদ খালাকনাল, হামজা জের নুনে জজম you, scene আলিফ জবর সা, নুন জবর না, ইনসান, ফায়ে জের ইয়া জজম এক আলিফ ফি, কাফ জবর কা বা জবর বা কাবা, দাল দুই জের দিন কাবাদিন। লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ। প্রথম থেকে পড়ে নিচ্ছি আমরা। লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ ওয়া ওয়ালিদিন ওয়া মা ওয়ালাদ লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ। আয়াহসাবু আন লান ইয়াকদিরা আলাইহি আহাদ। ইয়াকুলু আহলাকতু মালান লুবাদা। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম।